গ্র্যান্ড প্যারেন্টস ডে উপলক্ষে দাদু ঠাকুমাকে বরণ করল ছোট্ট ছাত্রছাত্রীরা। দাদু ঠাকুমাদের কাছে নাতি নাতনিরা অনেক সময় নিজের সন্তানদের থেকেও বেশি আপন হয়ে ওঠে। তাদের সম্মান জানাতে পূর্ব বর্ধমানের জামালপুর থানার ভেরিলিপুল এলাকার অক্সফোর্ড গ্লোবাল স্কুলে পালন করা হলো গ্র্যান্ড প্যারেন্টস ডে। এদিন ছোট্ট ছাত্রছাত্রীরা ফুলের মালা পরিয়ে, মিষ্টিমুখ করিয়ে দাদু ঠাকুমাদের বরণ করে নেয়, প্রণাম করে তাদের আশীর্বাদ প্রার্থনা করে। দাদু ঠাকুমারাও আবেগে আপ্লুত হয়ে চোখের জলে আশীর্বাদ করেন নাতি নাতনিদের। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, কেবল পড়াশোনাই নয়, ছাত্রছাত্রীদের পরিবার ও সমাজের প্রতিটি সদস্যকে সম্মান করার শিক্ষা দেওয়াই তাদের লক্ষ্য। আগামী দিনে আরও বড় আকারে এই কর্মসূচি করার পরিকল্পনাও রয়েছে। এই উদ্যোগে খুশি হয়েছেন উপস্থিত সব দাদু ঠাকুমারা।
আমরা অক্সফোর্ড গ্লোবাল স্কুলে গ্র্যান্ড প্যারেন্টস ডে উপলক্ষে এসেছি। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আজ মনে হচ্ছে সত্যি করেই দাদু ঠাকুমা হয়েছি। স্কুল কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ। আমরা চাইবো স্কুল আরো এগিয়ে যাক এবং প্রোগ্রাম প্রতি বছর যেন আরো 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 সুন্দরভাবে করতে পারেন। আমাদের বাড়ি পাঁচটাতে। হ্যাঁ, নাম, আমার নাম নুরে ইয়াসমিন।
হ্যাঁ, এখানে এসে তো সত্যি খুব ভালো একটা মানে অভাবনীয় ব্যবস্থা করেছেন, যেটা আমরা ছোটবেলা তো ভাবতেই পারতাম না। আমাদের তো বাবা মা এরকম ভাবে তো কোনোদিনই এ করেনি, বা তখন স্কুলের ব্যাপারটা ছিল না। তখন সমাজে দাদু দিদাদের স্থান ছিল অনেক উপরে। আজ সমাজ ব্যবস্থা বদলে গেছে, তারা সমাজে বা বিভিন্ন কারণে নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, দাদু দিদাদের স্থান প্রায় হয়ই না। আপনার এই স্কুল যে সেই সম্মানটা ফিরিয়ে দিয়েছে, এটা খুব ভালো লাগে। আমার এই না, দেখো, এই যে স্কুলের একটা শিক্ষা, এই শিক্ষাটা বিশাল শিক্ষা যে দাদু দিদা বা পুরনো এ তাদেরকে মান্যতা দিতে হবে। এই যে স্কুলের শিক্ষা, এটা খুব ভালো লাগলো। আর আমার মনে হয় যে এই স্কুল শুধু পড়াশোনা নয়, এই যে সামাজিক দায়বোধ যেটা, সেটা শেখাচ্ছে, এই স্কুলকে আমি আবারও অভিনন্দন জানাচ্ছি। আমার নাম ভাস্কর প্রামাণিক। আমি একটা বৃদ্ধাশ্রমে থাকি, সেই সূত্রেই আমার নাতি।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।